5661 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال أتيت النبي صلى الله عليه وسلم في مرضه। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি অসুস্থ হয়ে গেলেন, আল্লাহ নবীকে আমি দেখতে আসলাম, অসুস্থ শরীরে আল্লাহ নবীকে আমি দেখতে আসলাম, নবীজির অসুস্থতার সময় আমি আল্লাহ নবীর কাছে আসলাম। ফামাসিস্তুহু, আল্লাহ নবীর শরীর মুবারকে হাত রাখলাম, রাখার পর দেখলাম হুয়া ইউআকু আকান শাদীদা, প্রচুর জ্বরাক্রান্ত, শরীরটা প্রচন্ড জ্বরে গরম তাপ বের হয়, নবীজির শরীর প্রচুর জ্বর। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইন্নাকা লাতুআকু আকান শাদীদা ওয়া যালিকা আন্না লাকা আজরাইন। ইয়া রাসূলুল্লাহ, শরীরে প্রচুর জ্বর, এই কারণে কি আপনার জন্য ডাবল সওয়াব? নবীজি জবাব দিলেন, আজাল, আমার এই প্রচুর জ্বরের কারণে আল্লাহ আমাকে দ্বিগুণ পুরস্কার দিবেন। এরপর আল্লাহ নবী বলেন, মা মিন মুসলিমিন ইউসিবুহু আযা ইল্লা হাত্তাত আনহু খাতায়া কামা তাহাত্তু ওয়ারাকুশ শাজার। কোন মুসলমান যখন কোন বিপদে আক্রান্ত হয়, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, ওই মুসলমানের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায়। কোন বিপদে পড়ছেন আপনি, এই বিপদ, একটু মাথা ব্যথা হয়েছে আপনার, ধৈর্য ধারণ করছেন, জ্বর হয়েছে, ধৈর্য ধারণ করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন মুসলমান উম্মত বিপদে ধৈর্য ধারণ যদি করে, তার উপর একটু বালা মুসিবত যখন আসে, এই বিপদের কারণে গাছের পাতার মতো তার গুনাহগুলা ঝরে পড়ে যায়।